কতগুলা Muslim অমুসলিমদের মতন আচরণ করে। তারা দাড়িকে অসম্মান করে, টুপিকে অসম্মান করে, পাঞ্জাবিকে অসম্মান করে।
এই আমাদের অবস্থা। সম্মানিত ব্যক্তিদেরকে তারা কীভাবে খেলনার পুতুল বানাচ্ছে। নাচানাচির মঞ্চে তারা হুজুরদের ছবি কাট করে লাঞ্ছনা ব্যয়াপনা দেহের সঙ্গে স্থাপন করে দিচ্ছে। এমন কাজ পীর সাহেব কখনো করেনি, তার নামে কি মিথ্যা অপবাদ। যেখানে আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যুদ্ধরত অবস্থায় সাহাবীদেরকে নিষেধ করেছেন, কারো কান কাটা যাবে না, নাক কাটা যাবে না, এমনকি কারো মুখে আঘাত করা যাবে না। আর আমরা সবাই তার উম্মত হয়ে কীভাবে এমন কাজ করতে পারি? কারণ মানুষ সৃষ্টির সেরা জীব। মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন। মানুষের মুখ তারা শুকরের আকার আকৃতি দিচ্ছে, আর এরকম মুখ কখনো তার মধ্যে ছিল না। আর আমরা এই ছবি দেখে হাসছি। আমি শায়েখ বা পীরের পক্ষে বলছি না ভাই, তাই বলে আল্লাহ তাআলা সৃষ্টিকে নিয়ে ঠাট্টা করা, কারো আকার আকৃতি নিয়ে খোঁটা দেওয়া বা ঠাট্টা করা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার শামিল। মুমিন বান্দা কখনো কাউকে নিয়ে ঠাট্টা করে না এবং বিদ্রুপ করে না। আমাদের জিহ্বা আছে বলে আমরা যা ইচ্ছে তাই বলতে পারি, আমাদের হাত আছে বলে আমরা যা ইচ্ছে তাই পোস্ট করতে পারি। মিথ্যা অপবাদ দেওয়া সবচেয়ে বড় কবিরা গুনাহ এবং মহাপাপগুলোর মধ্যে একটা। আমার মধ্যে যদি একটা খারাপ অপরাধ থাকে, এটা যদি কেউ আলোচনা করে তাহলে গীবত, আর আমার মধ্যে যদি অপরাধ না থাকে তাহলে এটা অপবাদ। আমাকে পরামর্শ দিবে বা আমার সাথে আলোচনা করে তা সংশোধন করবে, তা না করে আমরা সমালোচনার মধ্যে ডুবে আছি। উনি বলেছেন ওনার গুনাহ হবে, তাই বলে আমরা কি গুনাহ করব? আমাদের তো জ্ঞান বুদ্ধি সবই রয়েছে। আমি কার পক্ষে বা বিপক্ষে বলছি না ভাই, আমাদের ইমান আমাদের কাছে, কোনো বাতিলের কথাই আমাদের ইমান নষ্ট হবে না ইনশাআল্লাহ। আমাদেরকে তা বুঝতে হবে। যেই কথা নিয়ে এত আলোচনা সমালোচনা, তার ফাইসালা হবে কাল কঠিন কিয়ামতের ময়দানে। আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করেন, আমিন।